আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের যে ভিডিও, সে ভিডিওর মাধ্যমে আমরা দেখব ইন্টারভিউ কি কি প্রশ্ন আমাদেরকে করে থাকে। এর পূর্বেও কিন্তু আমি বেশ কিছু ভিডিও দিয়েছি যেখানে ইন্টারভিউয়ের প্রশ্ন এবং উত্তর আমি সেখানে দিয়েছি। সেগুলো না দেখে থাকলে সেগুলো দেখে নেবেন। এবং আজকেও খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যে কোয়েশ্চেনগুলো আমাদেরকে করে থাকে সেগুলো আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং যারা এই কাজটি শিখতে যাচ্ছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। এবং কী ধরনের ভিডিও আপনারা সামনে চাচ্ছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদের যে কমেন্টগুলো আপনারা করেন, আপনারা হয়তো বা ভাবেন যে না, এ কমেন্ট দেখে না, পড়ে না বা মনে থাকে না, এরকম কিছুই না। আমি অবশ্যই এগুলো দেখি এবং সেই অনুযায়ী কিন্তু আমি কাজও করি এবং ভিডিও দেই। তো চলুন বেশি দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি, কি কি প্রশ্ন আমাদেরকে করে থাকে। ইন্টারভিউয়ার আমাদেরকে জিজ্ঞাসা করতে পারে কোন কোন মেটালের কাজ আপনারা করেছেন। তো সেক্ষেত্রে আপনারা যে যে মেটালের কাজ করেছেন সেটা বলতে পারেন। আর যদি কোনো মেটালের কাজ নাই করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আমি আপনাদেরকে বলে দিব, আপনারা সেগুলো উল্লেখ করতে পারেন। যেমন CS, SS, LTCS, alloy, DSS, galvanised ইত্যাদি। প্রশ্ন করতে পারে ব্লাইন্ড কত প্রকার, যেমন blind flange, spectacle blind, ring space blind, spade blind, orifice plate ইত্যাদি। প্রশ্ন করতে পারে আমরা যে বাট ওয়েল্ডের যে জয়েন্টগুলো দেই সেখানে কত মিলি গ্যাপ আপনারা দিবেন। তো অনেক সময় একটু কম বেশি হয়ে থাকে, তবে স্ট্যান্ডার্ড যেটা আছে, স্ট্যান্ডার্ড হলো 4 মিলি, স্ট্যান্ডার্ড হলো 4 মিলি গ্যাপ আমরা দিয়ে থাকি। এবার যদি বড় ডায়ার পাইপ থাকে, যেমন বড় বড় পাইপ, বড় বড় ডায়ার যেসব পাইপগুলো থাকে সেখানে কিন্তু 5 থেকে 6 মিলিও চলে। এবং যদি স্মল বোরের পাইপগুলো থাকে, স্মল বোরের পাইপে কিন্তু আমরা একটু কম দিলেও চলে। স্ট্যান্ডার্ড হলো 4 মিলি গ্যাপ আমরা দিয়ে থাকি স্ট্যান্ডার্ড। এবং বড় বড় ডায়ার পাইপগুলা আমরা কিন্তু অনেক সময় 5 থেকে 6 মিলিও গ্যাপ দিয়ে থাকি। সেগুলো অবশ্যই কিউসির ইনস্ট্রাকশন অনুযায়ী বা ওয়েল্ডাররা বললে আমরা সেই অনুযায়ী দিয়ে থাকি। এবং যদি স্মল বোরের পাইপ থাকে সেখানে কিন্তু অনেক সময় 3 মিলেও দিয়ে থাকি, সেটা ওয়েল্ডাররাও বলে দিবে বা কিউসিদের যে ইনস্ট্রাকশন থাকে কিউসিদের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা গ্যাপ কম বেশি করে থাকি। এবং যদি রুট যদি আর্ক দিয়ে মারে সেক্ষেত্রে কিন্তু একটু গ্যাপ কম হয়ে থাকে। প্রশ্ন এটাও করতে পারে সিএফ আমরা যেটা বার করি, সিএফটা আমরা কেন বার করি? যখন কোনো পাইপ আমরা রোলিং করি তখনই বা যখনই কোনো কাজের জন্য আমাদের সিএফ এর প্রয়োজন হয় তখন কিন্তু আমরা সিএফটা বার করি। অধিকাংশ দেখা যায় রোলিংয়ের ক্ষেত্রে কিন্তু সিএফটা আমাদের প্রয়োজন হয়। আমাদেরকে ওডি কেন বের করতে হবে?
ওডি কেন বের করতে হয়? তো ওডি আমাদেরকে বের করতে হয় কারণ অনেক সময় পাইপের সেন্টার আমরা বের করি, পাইপের সেন্টার বের করতে হলে কিন্তু আমাদেরকে ওডির প্রয়োজন আছে। কিন্তু আমাদের বিভিন্ন ওডির বিভিন্ন সময় আমাদেরকে ইন্টারভিউ কিন্তু ওডি জিজ্ঞাসা করে যে 4 ইঞ্চি পাইপের ওডি কত, 6 ইঞ্চি পাইপের ওডি কত, 10 ইঞ্চি পাইপের ওডি কত, এগুলো কিন্তু এই জন্যই আমাদেরকে জিজ্ঞাসা করে থাকে। জিজ্ঞাসা করতে পারে সিএফ কিভাবে বার করবেন। তো সিএফ এর ফর্মুলাটা অবশ্যই মুখস্থ রাখতে হবে, কারণ এগুলো কিন্তু খুবই কমন। এগুলো আমাদেরকে অধিকাংশ সময়ই দেখা যায় যে সিএফ কীভাবে বার করতে হয় এবং সিএফ এর ফুল ফর্ম কি, এগুলো জিজ্ঞাসা করে। তো সিএফ এর ফুল ফর্ম হলো সার্কামফারেন্স, এবং সার্কামফারেন্স কীভাবে বার করতে হয়, তো যে ওডি আছে ওডির সাথে আমরা 3.14, তো ওডির সাথে যদি আমরা 3.14 দিয়ে মাল্টিপ্লাই করি, গুণ করি, তাহলে কিন্তু আমাদের যে সিএফটা আছে সেটা বার হয়ে যাবে। এবং আমরা ওডি কিভাবে বার করব, তো ওডির কিন্তু একটা চার্ট অলরেডি রয়েছে, আপনারা চার্ট চাইলে চার্ট দেখে আপনারা এটা মুখস্থ করে নেবেন। ওডি নিয়ে আরও বিস্তারিত ডিটেলস নিয়ে আমি ভিডিও দিব ইনশাল্লাহ সামনে, যাতে চার্টগুলোও আমি দিয়ে দেবো আপনাদের এবং এটা মুখস্থ রাখার ট্রিক ইত্যাদি এগুলো আমি বলে দেবো। তো ওডির ফুল ফর্ম হলো আউটার ডায়ামিটার অথবা আউটসাইড ডায়ামিটার। কোনো পাইপের সেন্টার বার করতে হলে আমাদের কিন্তু ওডি লাগে। এটা কিভাবে বার করবেন, তো এর চার্ট লিস্ট আমি দিয়ে দেবো সামনে ইনশাল্লাহ। প্রশ্ন করতে পারে পাইপের সাপোর্ট কত প্রকার, কি কি, কিছু সাপোর্টের নাম বলুন। তো যেমন elbow trunnion, dummy support, pipe trunnion, spring support, guide support, shoe support, clamp support, hanging support ইত্যাদি। প্রশ্ন করতে পারে সিম কত প্রকার? সিম হলো দুই প্রকার, এক হলো স্ট্রেট সিম এবং আরেকটা হলো স্পাইরাল সিম। প্রশ্ন করতে পারেন কিছু গ্যাসকেট বা কোন কোন গ্যাসকেটের কাজ আপনারা করেছেন বা কিছু গ্যাসকেটের নাম আমাকে বলুন। তো সেক্ষেত্রে গ্যাসকেটের নাম আপনাদেরকে বলতে হবে, যেমন metallic gasket, non metallic gasket, metal jacketed gasket, spiral wound gasket, Teflon gasket, octagonal ring gasket, full face gasket, inside bolt circle gasket ইত্যাদি। এগুলো আপনারা মুখস্থ রাখবেন। প্রশ্ন করতে পারেন যেমন আমরা কার্বন স্টিলের যে গ্রাইন্ডিং ডিস্ক, কাটিং ডিস্ক এগুলো আমরা ব্যবহার করি, এগুলো আমরা কি এসএস এর জন্য ব্যবহার করতে পারবো? তো উত্তর হবে জি না। যদিও আমরা প্র্যাকটিক্যালি যখন কাজ করি এটা কিন্তু সাধারণত অনেক সময় ব্যবহার করি বা করা হয়, কিন্তু এটা কিন্তু ইন্টারভিউ আমরা বলতে পারবো না যে হ্যাঁ এটা আমরা ব্যবহার করি। আমি নিশ্চয়ই আপনাদের সাথে যেটা প্র্যাকটিক্যাল খোলামেলা কথা আমি আপনাদেরকে জানিয়ে থাকি, বুঝছেন? কারণ এটা প্র্যাকটিক্যালি কাজ কিন্তু একরকম হয়ে থাকে, আবার ইন্টারভিউ কিন্তু আরেক রকম হয়ে থাকে। ইন্টারভিউ এটা আবার বলা যাবে না যে না এটা ব্যবহার করা যাবে, এটা আমাদেরকে বলতে হবে যে হ্যাঁ ওটা ব্যবহার করা যাবে না, কিন্তু এটা কিন্তু অনেক সময় আমরা ব্যবহার করে থাকি। কাজের ক্ষেত্রে যখন এসএস এরটা না থাকে, যখন সিএস এরটা না থাকে, তখন অনেক সময় চালিয়ে দিই, কিন্তু এটা নিয়ম না আর কি, এটা বলে রাখি আপনাদের। এখন হিট নাম্বার এবং ট্যাগ নাম্বার যে পাইপে আমরা লিখি, এটা কেন লিখি, কেন লিখতে হবে?
অনেক সময় দেখা যায় একটা পাইপ, আমি অ্যানাম পাইপ একটা নিয়ে নিলাম, ফুল পাইপ। ফুল পাইপে আমি ধরুন আমাকে কয়েক টুকরা পিস আমার ওখান থেকে বার করতে হলো কাটিং করে। এখন এই পাইপটা যেটা রিমেন থেকে যাবে, যেটা রেস্ট থেকে যাবে, সেই পাইপটা আমি পরে চিনব কিভাবে? সেটাতে যদি ট্যাগ নাম্বার, আইটেম নাম্বার না থাকে সেটা কিন্তু আমরা চিনব না। এর জন্য অবশ্যই যখন আমরা পাইপ কাটবো একটি ফুল পাইপ থেকে, তবে যে পাইপটাই কাটি না কেন, যেটা আমি কেটে নিয়ে যাব সেটাতেও আমি হিট নাম্বার এবং ট্যাগ নাম্বার কিন্তু আমাদেরকে অবশ্যই লিখতে হবে, এবং যেটা রয়ে যাবে, যেটা বাকি অবশিষ্ট থেকে যাবে, সেটাতেও আমাদেরকে হিট নাম্বার লিখতে হবে, যাতে করে এটা আমরা পরে চিনতে পারি যে হ্যাঁ এই মেটালটা এই ট্যাগ নাম্বার, এই হিট নাম্বার এর সাথে এটা মিল হবে। এটা মনে রাখতে হবে আমাদেরকে। প্রশ্ন করতে পারে যে, প্রশ্ন আসতে পারে, ধরুন আপনাকে একটি পাইপ দেওয়া হবে, পাইপ ফিট আপ দেওয়ার জন্য আপনার কি কি টুলস প্রয়োজন বা কি কি টুলস আপনি আমার থেকে নেবেন। গ্রাইন্ডার লাগবে, গ্রাইন্ডারের সাথে যে ডিসগুলা প্রয়োজন সেগুলো লাগবে, স্পিড লেভেল লাগবে, রাইট অ্যাঙ্গেল লাগবে, গ্যাপ রড লাগবে, ক্লিট লাগবে, স্ক্রুড্রাইভার অথবা বাড়ি লাগবে। যদি ফ্লাঞ্জের কোনো কাজ থাকে তাহলে প্লাম লাগবে, হেক্সো ব্লেড লাগতে পারে, এই টুলসগুলো প্লাস সাথে একজন ওয়েল্ডার, টেকিন ওয়েল্ডার দিলেই কাজটা হয়ে যাবে আশা করি। প্রশ্ন করা হতে পারে পাইপকে প্রিহিট কেন করা হয়? প্রিহিট এই জন্যই করা হয় যাতে করে ওই ওয়েল্ডিংয়ে যে ওয়েল্ডিংটা করা হবে, ওয়েল্ডিংটা ফাটল না আসে বা ক্র্যাক না হয়ে যায়, এই জন্যই প্রিহিট করা হয়। প্রিহিট টেম্পারেচার কিভাবে চেক করা হয়? প্রিহিট টেম্পারেচার থার্মোমিটার, ইনফ্রারেড থার্মোমিটারের মাধ্যমে প্রিহিটের টেম্পারেচারটা চেক করা হয়। প্রশ্ন আসতে পারে ব্লাইন্ড ফ্লাঞ্জ কেন ব্যবহার করা হয়? তো ব্লাইন্ড ফ্লাঞ্জ ব্যবহার করার কারণ হলো ওই অনেক সময় লাইনটা আমরা বন্ধ রেখে দিই ব্লাইন্ড ফ্লাঞ্জের মাধ্যমে, কারণ ওই লাইনটা আবার পরে বাড়ানো যেতে পারে বা অন্য কোনো কাজ ওখানে অ্যাড করতে পারে, অন্য কোনো লাইন ওখানে অ্যাড করা যেতে পারে, এই জন্যই আমরা ব্লাইন্ড ফ্ল্যাঞ্জ ব্যবহার করি। এনআরবি বাল্ব আরেকটি কী নামে পরিচিত? তো সেটা হলো চেক বাল্ব। এবং এনআরবির ফুল ফর্ম কি? এনআরবির ফুল ফর্ম হলো নন রিটার্ন বাল্ব। প্রশ্ন আসতে পারে হেক্সোব্লেড আমাদের কি কাজে ব্যবহার করা হয়, কি কাজে আমরা হেক্সোব্লেড ব্যবহার করি? তো হেক্সোব্লেডটা আমরা ব্যবহার করি সাধারণত নিচের যে জয়েন্ট থাকে, আমরা যে বার জয়েন্ট দিয়ে থাকি, বার জয়েন্টের ভিতরে অনেক সময় দেখা যায় বাবরি থেকে যায়, এবং ওই বাবরিটা ক্লিনের জন্যই আমরা কিন্তু হেক্সোব্লেড ভিতরে ঢুকাই দিয়ে এটা এইভাবে টান দিলে ওটা ক্লিন হয়ে যায়, এর জন্যই কিন্তু আমরা হেক্সোব্লেডটা ব্যবহার করি। স্যাডেল এবং ল্যাটেরালের ভেতরে পার্থক্য কি? তো স্যাডেলটা হলো সোজা থাকে এবং ল্যাটেরালটা ডিগ্রিতে থাকে। আসলে এখানে সোজা বলতে 90 ডিগ্রিতে বোঝানো হয়েছে। প্রশ্ন করতে পারে পাওয়ার টুলস কি কি ব্যবহার করা লাগে আমাদের? পাওয়ার টুলস বলতে আসলে আমরা এটাই বুঝি যেটা আমরা পাওয়ার দিয়ে, পাওয়ারের মাধ্যমে চালাই, যেমন গ্রাইন্ডার আছে, পেন্সিল গ্রাইন্ডার, স্পিড কাটার এবং ড্রিল মেশিন ইত্যাদি, এগুলো কিন্তু পাওয়ার টুলসের ভিতরে। রাইট অ্যাঙ্গেল আমরা কেন ব্যবহার করি এবং রাইট অ্যাঙ্গেলে কত ডিগ্রি আমরা মেজারমেন্টের জন্য রাইট অ্যাঙ্গেলটা ব্যবহার করি। তো রাইট অ্যাঙ্গেল কিন্তু অনেকেই বলে থাকেন 90 ডিগ্রি ব্যবহারের জন্য, অথচ রাইট অ্যাঙ্গেল শুধু 90 ডিগ্রির জন্যই না, এটা 90 ডিগ্রি প্লাস 45 ডিগ্রির জন্য আমি ব্যবহার করি আমরা। তো এটাও আমি কিভাবে 90 ডিগ্রি এবং 45 ডিগ্রি ব্যবহার করবো সেটাও এর আগে আমার ভিডিওতে দেখানো আছে, তারপরে আমি সামনে আরও ভিডিওতে সুন্দরভাবে ক্লিয়ার করে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।